নমস্কার, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন শারীরিক এবং মানসিকভাবে। শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকাটাই আমাদের সকলের কাম্য। কিছু কিছু নিয়ম বা অভ্যাস বা খাবার যদি আমাদের রোজকার জীবনযাত্রার মধ্যে আমরা যুক্ত করতে পারি, তাহলে কিন্তু আমাদের বয়স বাড়লেও বয়সজনিত নানান রকম সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। আপনারা যাতে সারাটা জীবন খুব সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাত্রা করতে পারেন, সেটাই এই চ্যানেলের উদ্দেশ্য। তবে বর্তমান সময়ে বিশেষত চল্লিশ পেরোলেই নানান রকমের ব্যথা বেদনা আমাদের রোজকার সঙ্গী হয়ে ওঠে। হাতে পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, পেশিতে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা। একটা সময় যে কাজগুলো আপনি খুব সহজে করতে পারতেন সেই কাজগুলো করতেই এখন একটু সমস্যা হচ্ছে। ধরুন আপনি হয়তো অনেকক্ষণ একটু বসে আছেন, হঠাৎ করে উঠতে গেলেন, কোমরে লেগে গেল, কিংবা হঠাৎ ঘুম থেকে উঠলেন, দেখলেন যে আপনার ঘাড় থেকে হাতে খুব যন্ত্রণা করছে, হাতটা নাড়াতেই পারছেন না, কিংবা ঘুম থেকে উঠলেন, পাটা যেই মাটিতে ফেলতে যাচ্ছেন দেখলেন পায়ে টান ধরে যাচ্ছে, খুবই সমস্যা। এইসব সমস্যার কারণ হচ্ছে যখন আমাদের বয়স একটু বাড়ে, অর্থাৎ মোটামুটি চল্লিশ পেরোয়, তখনই একটি গুরুত্বপূর্ণ মিনারেল ধীরে ধীরে আমাদের শরীরে কমতে থাকে, সেটা হচ্ছে ক্যালসিয়াম। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যেক দিন হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন হয়, কিন্তু বয়স যখন একটু বেশি হয়, ধরুন ওই পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে হয়, তখন কিন্তু এই পরিমাণটা বারোশো মিলিগ্রাম পর্যন্ত যায়। তাই চল্লিশ বছরের পর থেকে যখন ক্যালসিয়ামের লেভেল একটু একটু করে কমতে থাকে, তখন আমাদের হাড়ের মধ্যে বা হাড়ের মধ্যে যে মজ্জা থাকে তার মধ্যে যে ক্যালসিয়াম থাকে সেটা আমাদের শরীর ব্যবহার করতে শুরু করে। আমাদের শরীরে বেশিরভাগ ক্যালসিয়াম কিন্তু হাড় আর দাঁতে মজুদ থাকে। যখন ব্লাডে ক্যালসিয়ামের পরিমাণ কমে যায় তখন বডি হাড় আর দাঁত থেকে ওই ক্যালসিয়ামটা, মানে যে ক্যালসিয়ামটা ঘাটতি হচ্ছে সেই ক্যালসিয়ামটা নিতে থাকে। তার ফলে আমাদের হাড় এবং দাঁত আস্তে আস্তে কিন্তু দুর্বল হতে থাকে। এছাড়া আমাদের শরীরে যে বিভিন্ন ধরনের শারীরিক প্রক্রিয়া বা উপক্রিয়াগুলো আছে তার জন্য কিন্তু ক্যালসিয়াম ভীষণই এসেন্সিয়াল একটা মিনারেল। ক্যালসিয়াম ছাড়া শরীরের এসব কাজগুলো হবে না। এই ব্লাডের মধ্যে যখনই ক্যালসিয়াম কমতে শুরু করবে, শরীর কী করবে? শরীর ওই হাড়ের থেকে ক্যালসিয়াম শোষণ আরম্ভ করবে, আর তখনই হাড় কমজোরি হয়ে যাবে, পেশি দুর্বল হয়ে যাবে, কারণ পেশিকে আঁটোসাঁটো রাখার জন্য ক্যালসিয়ামের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সুতরাং আমাদের শরীরে কিন্তু ক্যালসিয়ামের ভূমিকা অপরিসীম। তাই কিছু খাবার আছে যেগুলো যদি আপনি আপনার ডেলি ডায়েটে ইনক্লুড করেন তাহলে কিন্তু আপনার হাড় ভঙ্গুর হবে না সহজে, ব্যথা বেদনা থেকে আপনি মুক্তি পাবেন। এইসব খাবার এবং নিয়মগুলোর কথাই আজকের ভিডিওতে আলোচনা করছি। শুধু তাই নয়, অনেক ধরনের নিউরোলজিক্যাল সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন যদি আপনার শরীরে ক্যালসিয়াম ঠিকঠাক থাকে। বর্তমান সমীক্ষায় দেখা গেছে যে নার্ভকে সুস্থ রাখার জন্য কিন্তু ক্যালসিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর একটা কথা কি বলুন তো, আপনি যতই ওষুধ খান তা সত্ত্বেও আপনি যদি খাবার থেকেও ক্যালসিয়ামটা ঠিকঠাক না নিতে পারেন তাহলে কিন্তু আপনি যতই ওষুধ খান সেই ওষুধ কিন্তু আপনার শরীরে ঠিকঠাক অ্যাবজর্পশন হবে না, ঠিকঠাক কাজ করবে না, সেই ক্যালসিয়ামটা আপনার বেরিয়ে যাবে। এবার বলবো সেই সব খাবারগুলোর কথা যেগুলো হচ্ছে ক্যালসিয়ামের রিচেস্ট সোর্স। নাম্বার ওয়ান, ক্যালসিয়ামের রিচেস্ট সোর্স হলো চুন। দেয়াল রং করার জন্য যে চুন ব্যবহার করা হয় সেটা নয়, যেটা মুদিখানা দোকানে পাওয়া যায়, পানের সাথে খাওয়া হয়, সেই চুন খানিকটা আপনি বাড়িতে রেখে দিন। প্রতিদিন দুপুরে খাওয়ার পর সাদা পান পাতার মধ্যে ছোট্ট একটি টুকরো, ধরুন ওই গমের টুকরো যেরকম হয়, খুব সামান্য একটু চুন ওই পানের পাতার মধ্যে লাগিয়ে খাবার আধ ঘন্টা পরে আপনি খেতে পারেন। খুব সামান্য খাবেন, না হলে কিন্তু মুখ পুড়ে যাবে কিংবা অন্য সমস্যা তৈরি হবে। আর এটা আপনি রেগুলার খাবেন পনেরো দিন, পনেরো দিনের বেশি কিন্তু খাবেন না, এক নাগাড়ে এই জিনিসটি খাওয়া যাবে না। আর এই চুন খাওয়ার চক্করে পড়ে দয়া করে ওই গুটকা, খৈনি কিংবা পানের সঙ্গে সুপুরি, জর্দা এগুলো কিন্তু একদম খাবেন না। এগুলো যদি খান তাহলে ক্যালসিয়াম তো আপনার হবেই না, উপরন্তু আরও সমস্যা তৈরি হবে। তাহলে প্লেন পান পাতার মধ্যে এক চিমটি চুন আপনি মিশিয়ে খেতে পারেন, অথবা দুপুরে খাবার পর এক বাটি টক দইয়ের মধ্যে ওই সামান্য একটু চুন মিশিয়ে আপনি খেতে পারেন দশ থেকে পনেরো দিন পর্যন্ত। আর দশ থেকে পনেরো দিন যদি আপনি এটা খান তাহলে কিন্তু আপনি পরিবর্তনটা বুঝতে পারবেন। তবে আমি বারে বারে বলছি যে এটা কিন্তু এক নাগাড়ে খাবেন না। দশ পনেরো দিন খেলেন, আবার কিছুদিন বাদ দিয়ে দিলেন, আবার কুড়ি দিন বাদ দিয়ে দিলেন, আবার হয়তো দশ দিন খেলেন, এই রকমভাবে খাবেন। আর এইরকমভাবে যদি আপনি এটা খান তাহলে দেখবেন যে ক্যালসিয়াম কমে যাওয়ার ফলে আপনার শরীরে যে দুর্বলতা আসছিল, যে অসুবিধাগুলো হচ্ছিল সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। দু নম্বর যে ক্যালসিয়াম রিচেস্ট সোর্সের কথা বলবো সেটা হচ্ছে সাদা তিল। সাদা তিলে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম থাকে, সেটা কিন্তু অনেকে জানেন না। আর এই তিলের সাথে ব্যবহার করতে হবে গুড়কে। আখের গুড় নেবেন, এক চামচ আখের গুড়ের সাথে এক চামচ তিল ভালো করে মিশিয়ে চিবাতে হবে। এত ভালো করে চিবাতে হবে যে মুখের মধ্যেই সেটা যাতে লিকুইড হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। দিনে দুবার এটা আপনি খেতে পারেন কিংবা একবারও খেতে পারেন। দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। খুব বেশি যাদের সমস্যা আছে তারা এক থেকে দেড় মাস টানা যদি এটা খান তাহলে কিন্তু আপনি পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। তিলের লাড্ডু বানিয়ে আপনি খেতে পারেন, তবে যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা কিন্তু গুড়ের পরিমাণটা কম করে নেবেন, এক চামচের জায়গায় হাফ চামচ নেবেন। আর যদি মনে হয় যে আপনি গুড় খাবেন না, গুড় খেলে আপনার সমস্যা হচ্ছে, অনেক সময় ডায়াবেটিসে প্রতিদিন মিষ্টি খাওয়াটা ঠিকও নয়, সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে হালকা উষ্ণ গরম জলের মধ্যে এক চামচ তিল আপনি ভিজিয়ে রাখুন, মোটামুটি এক আধ ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপরে ওই তিলটাকে নিয়ে ভালো করে চেবান, ভালো করে চিবিয়ে চিবিয়ে এমনভাবে চেবান যাতে ওটা লিকুইড হয়ে যায়। তারপর এক গ্লাস জল খেয়ে নিন। তিল খাওয়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এটা। আর যদি আপনি না খেতে চান এইভাবে, সেক্ষেত্রে আপনি তিল বাটা খেতে পারেন, তবে ওই কড়াইতে নাড়বেন চাড়বেন না, তিলটাকে বেটে সামান্য একটু সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে আপনি গরম ভাতের সঙ্গে খেয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু আপনি উপকার পাবেন। আর এটাও যদি না পারেন সেক্ষেত্রে আপনি যখন কোনো তরকারি রান্না করছেন, যেমন ধরুন আমরা ডাঁটা পোস্ত করি, পটল পোস্ত করি, সেই পোস্তর বদলে আপনি তিল দিন কিংবা তিল আর পোস্ত মিশিয়ে দিন, তবে অনেকক্ষণ সময় ধরে কষবেন না। যদি বেশি হিটে বেশি সময় ধরে কষেন তাহলে গুণাগুণটা নষ্ট হয়ে যায়, কারণ এগুলো তো ভেষজ উপাদান, এগুলোকে বেশি হিট দিলে এর গুণাগুণটা নষ্ট হয়ে যেতে পারে। তাই যতটা সম্ভব একটু কাঁচা খাওয়ার চেষ্টা করবেন। এইবার বলবো তিনটি বীজের কথা, যে তিনটি বীজ যদি আপনি সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে খুব তাড়াতাড়ি। নাম্বার ওয়ান, হালিম সিডস। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। চল্লিশ বছরের পর অবশ্যই এই হালিম সিড খাওয়া শুরু করা উচিত।
এই হালিম সিডসকে অ্যালিম সিডসও বলা হয়, অনলাইনে পেয়ে যাবেন। আর এই হালিম সিডসের মধ্যে ক্যালসিয়াম এতটাই বেশি পরিমাণে থাকে, যদি আপনি হালিম সিডস খাওয়া শুরু করেন দশ দিনের মধ্যেই কিন্তু আপনার শরীরে একটা এনার্জি, একটা স্ট্যামিনা এসে যাবে। দু নাম্বার যে সিডসটার কথা বলবো সেটা হচ্ছে চিয়া সিড। এখন সকলেই কিন্তু ওই চিয়া সিড খাওয়া শুরু করছেন, কিন্তু কিভাবে খেতে হবে যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার উপকারের থেকে অপকার হয়ে যাবে। আপনি কি করতে পারেন, এই হালিম সিডস আর চিয়া সিড এক চামচ এক চামচ করে নিয়ে রাত্রিবেলা এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালে এটা দুধ বা দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন, স্যালাডে মিশিয়ে খেতে পারেন। জলে ভেজানোর পর এগুলো অনেকটা ফুলে যায়, ফুলে গিয়ে জলটাকে শোষণ করে নিয়ে জেলির মতো হয়ে যাবে। এই দুটো সিডসকে আপনি একসঙ্গে মিশিয়ে খেতে পারেন। তবে আমি বলবো যে কোনো জিনিস খাওয়ার সময়, মানে প্রথম যখন আপনি স্টার্ট করছেন খুব অল্প পরিমাণে খাবেন। প্রথম যখন খাবেন এক চামচের জায়গায় আপনি হাফ চামচ করে নিন। আর অনেক সময় অনেক জিনিসই কিন্তু অনেকের অ্যালার্জি হতে পারে, পেটে কোনো সমস্যা হতে পারে, সেটা আপনাকে বুঝতে হবে যে কোন জিনিসটা আপনি খাবেন। কোনো জিনিস থেকে যদি অ্যালার্জি হয় সেক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু আপনাকে বাদ দিতে হবে। এইবার যে সিডসটার কথা বলবো সেটা হচ্ছে ক্যালসিয়ামের একেবারে উৎকৃষ্ট একটা ভাণ্ডার, সেটা হচ্ছে পামকিন সিড, অর্থাৎ কুমড়োর বীজ। পামকিন সিডসের মধ্যে বিভিন্ন ধরনের ভাইটামিন থাকে যেগুলো আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমনকি ম্যাগনেশিয়াম থাকে, পটাশিয়াম থাকে, যেগুলো ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করে, হাড় ও পেশিকে মজবুত করে। পামকিন সিডস কীভাবে খাবেন সেটা বলে দিই। পামকিন সিডসকে হালকা ড্রাই রোস্ট করবেন, তারপর এটাকে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে কোনো এয়ারটাইট কাচের কন্টেনারের মধ্যে রেখে দেবেন। এইবার এক চামচ দেড় চামচ করে এই পামকিন সিডস নিয়ে আপনি ডালের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, কিংবা ধরুন পাঁচমিশালি সবজি বানাচ্ছেন, সেই সবজির মধ্যে আপনি দিয়ে দিতে পারেন। এ তো গেল বীজের কথা। এবার কিছু শাক সবজির কথা বলবো। শাকের মধ্যে সজনে শাক, পালং শাক, সর্ষে শাক, যেগুলো সবুজ শাক, সেসব সেই শাকগুলো কিন্তু ক্যালসিয়ামের উৎকৃষ্ট উৎস। এই শাকগুলো খাওয়ার চেষ্টা করুন। দুধ খেতেই পারেন, তবে এখন তো পিওর দুধ আপনি কোথাও পাবেন না। যদি পান পিওর খাঁটি দুধ, সেক্ষেত্রে কিন্তু পিওর খাঁটি দুধ খেতে পারেন। তবে যে সিডসগুলোর কথা বললাম সেগুলো কিন্তু দুধের থেকেও বেশি সেই সিডসগুলোর থেকে আপনি ক্যালসিয়াম পাবেন। তবে যদি বাড়িতে ঘি বানাতে পারেন সেক্ষেত্রে খাঁটি ঘি কিন্তু ক্যালসিয়ামের বড় একটা সোর্স। এছাড়া যদি খাঁটি ঘি কিনতে পারেন সেটাও কিনতে পারেন। এক থেকে দেড় চামচ ঘি প্রতিদিন আপনি খেতে পারেন। তবে যদি আপনার কোনো শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো, ক্যালসিয়াম আপনার শরীরে ঠিকঠাক যদি মাত্রায় রাখতে চান তাহলে কিন্তু ভিটামিন ডি এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভিটামিন ডি যদি পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে কিন্তু আপনার শরীরে ক্যালসিয়ামের ব্যালেন্স ঠিকঠাক থাকবে, বা বলতে পারেন যে খাবার থেকে যে ক্যালসিয়ামটা আপনি পাচ্ছেন সেটা কিন্তু ঠিকঠাকভাবে অ্যাবজর্পশন হবে। তাই ভিটামিন ডি পাওয়ার জন্য সকালের দিকে আধ ঘন্টা মতো রোদে আপনাকে হাঁটাহাঁটি করতে হবে। যদি হাঁটাহাঁটি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিতে হবে। এই রকমভাবে যদি আপনি আপনার ডায়েটটাকে মেনটেন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে ব্যথা বেদনা চিরকালের জন্য উধাও হয়ে যাবে। আপনি কিন্তু বয়সজনিত সমস্যায় ভুগবেন না।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
Thanks for watching.